আমি যেটা পড়ছি সেই পড়াটা আমার আল্লাহর কাছে পছন্দনীয় হচ্ছে কিনা, এটাই হওয়া উচিত। এই একজন তসবিহ পড়ছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কিচ্ছু কিচ্ছু পাওয়া যাবে না। যদি সত্যি আল্লাহকে খুশি করে কিছু পাওয়ার চিন্তা থাকে তাহলে পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও দশ হাজার হোক, আপনার এক হাজার হোক, এর অনেক দাম। তো আমি আপনাদেরকে আজকের আলোচনায় বোঝাতে চাইছি, আল্লাহ পাক বেশি এবাদাত বেশি আমল চাননি। আল্লাহ কি চেয়েছেন? হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি মস্ত বড় একজন বিত্তশালী সম্পদশালী একজন নবী। একদিকে নবী আর একদিকে বাদশাহ। কি বলেছে? একদিকে নবী, পশুরা কথা শুনত, জেনেরা কথা শুনত, পাখিরা কথা শুনত, পাখিরা কি বলে তিনি বুঝতেন। সুবহানাল্লাহ। তাহলে তার গুণ যোগ্যতা আল্লাহ কম দিয়েছিলেন। ওই মানুষটা আল্লাহ পাকের কাছে বলছেন, আন আমালা সলিহান তারদাহ, এ আল্লাহ আপনি আমাকে এমন আমল করতে দেন যাতে আপনি সন্তুষ্ট। আচ্ছা বলেন, একজন নবীর আমলে আল্লাহ সন্তুষ্ট হবেন না তো কার আমলে সন্তুষ্ট হবেন? তাহলে একজন নবীর আমল মানে স্বাভাবিক মানেই ভাবেই সেটি আল্লাহ পাকের কাছে সন্তোষজনক আমল, ঠিক না ভুল? অথচ তিনি উপরন্ত আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ তুমি আমায় এমন আমল করতে দাও যে আমলে তুমি খুশি, সুবহানাল্লাহ, যে আমলে তুমি সন্তুষ্ট। এখন বলেন ভাই, যদি একজন নবীকে আল্লাহ পাকের কাছে আমলের সন্তুষ্টি কামনা করতে হয়, তাহলে আমাদের আমলের সন্তুষ্টির জন্য দোয়া চাওয়ার দরকার আছে না নাই? খোঁজ করলে দেখা যাবে মনে হয় আমরা চাই না, এমনি আমল করি করি হাত তুলে রব্বানা যালামনা রব্বানা আতিনা পড়ে মুখে ঘষে দিয়ে চলে গেলাম। কিন্তু তুমি আল্লাহ, তুমি আমার আমলে সন্তুষ্ট হও, এই মনোযোগের দোয়ার কতজন নজির পাওয়া যাবে বাবা? কি বলছেন? বেশি পাওয়া যাবে মনে হয়?
কিন্তু আমার এই জ্ঞানটা নিতে হবে যে নবী যদি আল্লাহ পাকের কাছে আমলের প্রতি সন্তুষ্ট হোক, আল্লাহ এই দোয়া কামনা করেন, তাহলে অবশ্যই এরূপ দোয়া আমাদের আরো বেশি করা উচিত। আমরা আমল করছি ঠিকই, কম করি বেশি করি, কিন্তু আল্লাহ নিচ্ছেন কি নেন না সেটা বলো আমরা জানি না। আমরা শুধু চেষ্টায় আছি বেশি কি করে করব। কি বলছেন সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে চাইতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, ও আল্লাহ তোমার কাছে চাইছি তুমি আমাকে তোমার জিকির করতে সাহায্য করো। কার কথা বললাম? খোদ আমাদের নবী, অন্য কেউ না। তিনি আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ তুমি আমাকে জিকির করতে সাহায্য করো। আবার বলছেন অশুকরিকা, আল্লাহ তোমার কাছে চাইছি আমি যেন তোমার কৃতজ্ঞতাটা প্রকাশ করতে পারি, এই সাহায্য তুমি আমায় করো। আবার বলছেন ও হুসনি ইবাদতি, আল্লাহ আমি সুন্দর ইবাদত করতে পারি, তুমি আমাকে এই সাহায্য করো। জোরে বলুন। আমি শেষ কথাটা আপনাকে বোঝাচ্ছি, আমাদের নবীর মতো মানুষ যার প্রত্যেকটি আমলে আল্লাহ খুশি, সুবহানাল্লাহ বলেন, এবং নবীর মতো অত সুন্দর আমলের রেকর্ড গোটা উম্মতে মুসলিমার মধ্যে নেই। রসুলুল্লাহর জীবনের দু রাকাত নামাজ আর উম্মতের তামাম জীবনের নামাজ দুটিকে যদি দু পাল্লায় করা হয়, রসুলের জীবনের দু রাকাত নামাজের পাল্লাটা ভারী হবে। কেন ভাই? রসুলের নামাজের রূপরেখা, ছবি, চেহারা, ছবি যা, আমাদের নামাজের রূপরেখা, চেহারা, ছবি প্রায় একই, এক নয় না একই। তিনিও কান পর্যন্ত হাত তুলতেন, নাভির নিচে বাঁধতেন, তিনিও সানা পড়তেন, তিনিও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তেন, তিনিও সূরা ফাতিহা অন্য সূরা পড়তেন, রুকু করতেন, উঠে দাঁড়াতেন, আবার সেজদায় যেতেন, উঠে বসতেন, আবার সেজদায় যেতেন, এক রাকাত কমপ্লিট। কথা বলেন তো, আমরা যে চেহারার নামাজ পড়ি নবীও এই চেহারার নামাজ পড়তেন, তবে আর নামাজ আদায়ের পার্থক্য এটা, নবীর তসবির পরিমাণ বেশি ছিল, কেরাতের পরিমাণটা লম্বা ছিল। আমাদের হয়তো অত লম্বা না, কিন্তু আমি ওই কেরাত গুণের কথা বলিনি। আমি বলেছি যে নবীর নামাজের রূপ চেহারা যা, আমাদের রূপ চেহারা কি করছে এরা এখানে? আমি তো সে উঠে পর্যন্তই দেখছি ওরা গল্পই করছে। তো কি বলতেছিলাম যে রূপ চেহারায় নবীর নামাজ যা, আমাদের নামাজ তাই। তাহলে সেই নামাজের এত মূল্য কেন, এত দাম কেন, সে নামাজের গুরুত্ব আর মর্যাদা এত ভারী কেন? ভাই, এর রহস্য অন্য জায়গায়। সে রহস্য এই বাহ্যিক অঙ্গ আর বাহ্যিক রূপ চেহারার ভিতরে নয়, সে গুণ হলো রসুলের অন্তরে। আল্লাহ পাকের নবী যে মন দিয়ে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর নবী যে মোহাব্বত নিয়ে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহ পাকের নবী আল্লাহর সঙ্গে যে ঘনিষ্ঠতা নিয়ে নামাজ পড়তেন, ওই মন, ওই মোহাব্বত, ওই ঘনিষ্ঠতার আমাদের অভাব। আমরা রূপ চেহারা ঠিক রেখেছি, কিন্তু ভিতরটা হয়ে গেছে আমাদের মোহাব্বত শূন্য, ভিতরটা হয়ে গেছে আমাদের আল্লাহর প্রেম শূন্য। যে কারণে আমাদের নামাজের মূল্য এক আর নবীর নামাজের মূল্য আর এক। একই নামাজ কেউ পড়ে, কেউ পড়ে। তো যদি জমাতে নামাজ পড়েন সাতাশ গুণ সওয়াব হয়। আবার হাদিসে আছে ওই নামাজ কেউ পড়েন তার সত্তর গুণ সওয়াব হয়। আবার ওই নামাজ কেউ পড়ে তার সাতশো গুণ সওয়াব হয়। আবার ওই নামাজ কেউ পড়ে সাতশো গুণের ঊর্ধ্বে আল্লাহ তার ইচ্ছা মতো সওয়াব দিতে পারেন। করকম বললাম বাবা? চার রকম। সাতাশ গুণ, সত্তর গুণ, সাতশো গুণ, সাতশো গুণের ঊর্ধ্বে যত ইচ্ছা তত। এই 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 নামাজ বলো আমাদের সবার। এখন একই নামাজ আপনিও পড়লেন, আমিও পড়লাম, আমার একজন মুরব্বিও পড়লেন, একজন মাও পড়লেন, একই নামাজ, একই রূপ চেহারা, এই সবের পার্থক্য কেন?
মুফাসসিররা মুহাদ্দিসরা বলেছেন এই সওয়াবের পার্থক্য হলো তার আন্তরিকতার উপরে। কিসের উপরে? আন্তরিকতার উপরে। ভাই, আমল যাদের সুন্দর করতে ইচ্ছা হয় তারা নিশ্চিত সে আমলে মনোযোগটাও ঢেলে দেয়। ঠিক না ভুল? প্রিয় ভাই আমার, তো আমি এই পর্যন্ত আপনাকে বুঝিয়ে বুঝিয়ে এসেছি যে আল্লাহ বেশি চান না, আল্লাহ চান কি সুন্দর। বান্দা তুমি সুন্দর ইবাদত করো, ওইটাই আমার চাহিদা। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আপনাকে যদি আমি বলি, মনে রাখুন গোটা কোরআনে কোথাও বেশি করে নামাজ পড়তে বলা নাই, গোটা কোরআনে কোথাও বেশি করে রোজা রাখতে বলা নাই, গোটা কোরআনে কোথাও বেশি করে যাকাত দিতে বলা নাই, গোটা কোরআনে কোথাও বেশি করে তথা বারবার হজ করার কথাও বলা নাই। কি বলছে বোঝা গেছে? যদি এই কথাটা আপনার যুক্তিতেই বুঝতে চান সহজ। ভাই, এই ফরজ নামাজের রাকাত একদম নির্ধারিত। কেউ যদি মনে করেন যে আমার সময় আজকে আজকে ফজরের নামাজটা চার রাকাত পড়বো ফরজ, কিংবা কেউ যদি মনে করেন তিন রাকাতটা বেজোড় মতন হচ্ছে, তা মাগরিবটা চার রাকাত করে ওইটাকে জোড় সংখ্যায় পূরণ করে দেবো, হবে। তাহলে ক্লিয়ার কথা, ফরজ নামাজে বেশি করার কোনো সুযোগ নাই। আছে বাবা? রমজানের রোজা হয় উনত্রিশ না হলে তিরিশ, ও আঠাশও নয় একত্রিশও নয়। তাহলে রমজানের রোজাও বেশি করে রাখবো এর সুযোগ। ভাই যাকাত শতকরা মাত্র আড়াই টাকা। এখন কেউ কেউ যদি মনে করেন যে আমায় আড়াই টাকা দেবো না, আমি ওইটা তিন টাকা দেবো, তাহলে ওটা যাকাত আদায় হবে না, তিন টাকাটা নফল দানে যাবে। কত বুঝে আসছে কি ভাই? কেউ যদি মনে করেন আমি প্রতি বছর হজে যাব, সরকার সুযোগ যদি দেয় সব বছর হজে যাব, ভাই একবার হজ প্রথম যেটা করেছো ওইটা ফরজ, বাকিগুলো সব। সম্মানিত ভাইরা আমার মনে রাখা দরকার, তাহলে ফরজ ফরজ অজেব সুন্নতে মুআক্কাদা, এতে বাড়াবাড়ির জায়গা নাই। বেতের নামাজ তিন রাকাত তো তিন রাকাতই, কথা বুঝে আসছে? ভাইরা আমার, মনে রেখে দেওয়া দরকার যে অন্যান্য সুন্নত, ফজরের সুন্নত হোক আর জোহরের সুন্নত হোক, কোনো ক্ষেত্রে দু রাকাত, কোনো ক্ষেত্রে চার রাকাত, ওইটা ওই পর্যন্তই ফিক্সড। বাড়া কমা, বাড়া কমা যেটা যাবে সেটা হলো নফল। সেটা কি? নফল। তাহলে ফরজ ওয়াজেব এগুলি একটা কম্পালসারি ডিউটি, ওখানে কারোর স্বেচ্ছাচারিতা, কারোর স্বাধীনতা নেই বাবা। কিন্তু নফল একটা এডিশনাল ইবাদত। নফল কি? এডিশনাল, ঐচ্ছিক, করলে সওয়াব, না করলে গুনাহ। জি, এখন যিনি যত নফল করবেন তার সওয়াবের পাল্লাটা তত ভারী হবে। জি ভাই, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বেশি করে করতে হবে। কোরআনে বলা, কোরআনে এটা বলা নেই। সম্মানিত ভাইরা আমার, তবে কোরআনে এটা বলা আছে, ওয়াজকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। আমার আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, ও নবী, তোমার রবের জিকির বেশি করে করো। আর একটু জোরে বলে, বেশি করতে বলছেন কি? আল্লাহ পাক এই আয়াতে নবীকে সম্বোধন করে বলেছেন যে তুমি জিকির বেশি করো, আর কি করো? সকাল এবং সন্ধ্যায় আল্লাহর নামে তসবিহ পড়ো। এই নির্দেশ কার, কাকে দিয়েছেন ভাই? তাহলে আল্লাহ তার নবীকে বলছেন যে তুমি বেশি করে জিকির করো আর সকাল সন্ধ্যায় তসবিহ পড়ো। ভাই, আমরা যদি আমাদের ধর্ম জীবনটাকে একটু সন্ধান করি তা আমরা বুঝবো যে জেকের করার সময়ও আমাদের নেই, তসবিহ পড়ার সময়ও নেই। কি বলছেন? আল্লাহ পাক নবী বলেছেন, মান সাব্বাহা সালাসান ওয়া সালাসিনা ওয়া মান হাম্মাদা সালাসান ওয়া সালাসিন ওয়া মান কাব্বারা সালাসান ওয়া সালাসিন। হুজুর বলেছেন, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, তো নবী বললেন ওই লোকটার জীবনের গুনাহ যদি হয় সমুদ্রের গেঁজার পরিমাণ, তারপরেও আল্লাহ তার গুনাহকে মাফ করে দেবেন। আর একটু মহব্বত করে বলেন, বলেন না, বেশি জেকের দূরে থাক। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, কি পুরুষ ভাইয়েরা কিংবা পর্দার মহিলা মায়েরা, সবাই যদি সবার কথাটা ভাবি তাহলে একটা উত্তর বেরোবে। বলুন দিন, বেশি জেকেরের দরকার নেই। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তসবিহ পড়ার লোক কতজন? শতকরা দু চারটে, তার বেশি জেকের বেশি করতে বলেছে কেডা? আল্লাহ। তো সেই জেকের বেশি তো দূর কিনার, কমটুকু আমাদের হয় না। আমার আল্লাহ কোরআনে গোটা ইমানদারদেরকে লক্ষ্য করে, উম্মতে মুসলিমাকে লক্ষ্য করে বলেছেন, গোটা গোটা উম্মতে মুসলিমাকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা সকাল সন্ধ্যাতে আল্লাহর নামে তাসবিহ পড়ো। এ বাবা, সে বেশি জিকির কই আছে? কমটা তাও নেই, আন্দাজে বললে হবে না। যদি বেশি জেকের করার লোক থাকতো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে তসবিহগুলো না পড়ে কোনো লোক উঠতো না। হ্যাঁ না বলে? তো মগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে এই জেকের তসবির সময় বলে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন যে তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর নামে তসবিহ পড়ো। আর এই সকাল সন্ধ্যায় তসবিহ পড়তে বলার সময়টাই হলো নামাজের সময়। হ্যাঁ, তাহলে আল্লাহ আমাদেরকে বললেন সকাল সন্ধ্যায় তসবিহ পড়ো আর জেকের বেশি করে করো। অথচ আমরা নর্মাল একটা তসবিহ সেটাই আমাদের পড়া শতকরা পাঁচজন হয়তো পঁচানব্বই জনের হয় না। এই জন্যে আমার মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, আমার সমাজের একদল ভাইরা, এদের এদের অবস্থাটা হলো যে ফজর পড়ে মাঠে, আর মাগরিব পড়ে হাটে, আর এশা পড়ে খাটে।
কি বলছেন? তসবিহ কখন পড়বে? কোন রকমে মাগরিবের নফলটা পড়া হয়েছে, ভদ্রলোকের গেলে পাওয়া যাবে মার্কেটে, চার দোকানে, বাজারে। কথা বলেন। আরে আমরা যদি জেকেরের মনোযোগী হতাম ভাই, জানেন আমরা ফরজ নামাজ পড়ে ইমাম দোয়া ধরে, আমরা একটু দোয়া করি। আমার রাসূলুল্লাহ কম বেশি দশ রকম দোয়া পড়তেন ফরজ নামাজ পড়ে। এখন দশ রকমের দু রকম আমাদের আমলে আছে কিনা আল্লাহ ভালো। করকম আমল করতেন বললাম, দশ রকম দোয়া পড়তেন নবী। আমরা একটু ইমাম সাহেবের সঙ্গে হাত তুলে সাপোর্ট দিলাম আল্লাহুম্মা আমিন বলে, বাস আমাদের দোয়া পড়া শেষ। ঠিক বলছি না ভুল? তাহলে আমরা ওই নবীর কথা মান্য করে জেকের বেশি করব কি তসবিহ বেশি করে পড়ব কি আল্লাহর কথা মেনে পড়ব, ভাই সেটির বাস্তব রেকর্ড আমাদের খুব একটা নেই। উপায় কি? তাহলে আল্লাহ তো বললেন বেশি জেকের করো, আল্লাহ বললেন সকাল সন্ধ্যায় তসবিহ পড়ো, কিন্তু সেই জেকের তসবিতে আমাদের যথেষ্ট পরিমাণে ঘাটতি। আল্লাহ পাকের নবী বলেছেন হাব্বুল কালামি ইলাল্লাহি আল আরবা, আল্লাহর কাছে প্রিয় আমল হলো চারটি। নাম্বার ওয়ান সুবহানাল্লাহ, নাম্বার টু আলহামদুলিল্লাহ, নাম্বার থ্রি আল্লাহু আকবার, নাম্বার ফোর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই তো কটা তসবিহ। আল্লাহ পাকের নবী বললেন যে এই চারটে কালাম আল্লাহর কাছে সবথেকে প্রিয়। আর একটু জোরে বলেন। তাহলে সুবহানাল্লাহ যে পড়ে সে আল্লাহর প্রিয় হয়, আলহামদুলিল্লাহ যে পড়ে সে আল্লাহর প্রিয় হয়, আল্লাহু আকবার যে বলে সে আল্লাহর প্রিয় হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যে লোকটা বলে সে আল্লাহর কথা বলে। এখন এই তসবিহগুলো আমাদের কাছে যদি না থাকে তাহলে পরিমাণ বাড়াবো কোথায় বাবা? আসলটাই তো করি না। জি, আসলটাই আমরা করি না, সেখানে পরিমাণ কোথা থেকে বাড়বে? তা আমি আপনাকে বোঝাচ্ছিলাম আল্লাহ কি চেয়েছেন? সুন্দর আমল। কি চেয়েছেন? সুন্দর আমল। আর বেশি চেয়েছেন কোনটা?
জিকির। মাশাআল্লাহ, ভালো বুঝেছেন। আর নিজেদের সমীক্ষাটা করে দেখলাম যে আমরা বলো কথা এখানে বলছি ঠিকই যে আল্লাহ বেশি চেয়েছেন জেকের, তা এর আগে যদি নাও শুনে থাকি আজকের কি নিয়ত করা যাবে যে আমরা এরপর থেকে অন্তত একটু আল্লাহ জেকের বেশি করে করব? সবাই মিলে বলেন একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কি বললাম? কি বলেছি? তাহলে জেকের কম না বেশি করবো ইনশাল্লাহ? এরপরে একটা কথা বলি, আল্লাহ অন্যান্য ইবাদত বেশি করতে বলেননি, বেশি করতে বলেছেন, কারণটা কি? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, জেকের বেশি করতে বলার ভিতরে উপকারিতা হলো, নাম্বার ওয়ান, একজন বান্দা যখন আল্লাহর জেকের করে, এই আল্লাহ জেকেরের আঘাত পড়ে তার কলবের উপরে, আর বান্দা তার জীবনে যত রকমের পাপ করেছে সকল পাপের দাগ আর কালি পড়েছে ওই অন্তরে। এই জেকেরের আঘাতে অন্তরের উপর থেকে পাপের কালিটা উঠে যায়। বোঝানোর জন্য বলতে পারি ভাই, আমাদের বৈষয়িক লোকেরা ভালো জানে। আগে আমাদের গ্রামগঞ্জে বলি আর শহর টাউনেও বলি, ভাই যে ধান চাল করে ভাত খেত ঢেঁকিতি ভাঙি কিসে? আমাদের ছোকরা ছেলেরা জানবে না, এখন তো ঢেকির চলন উঠে গেছে। এমন কোন বাড়ি ছিল না যে বাড়ি ঢেঁকি ছিল না। মেশিন সিস্টেম হয়েছে, ঢেকির চলন শেষ। এখন বলেন, আমি সব হয়তো বলতে পারবো না, আপনারা বললি বলতে পারবেন। ভাই, এই ঢেঁকিতে গোড়ায় যে লাথি মারে ওরে বলে পার দেওয়া।
জি, পাত দেওয়া বলে। আর যে গর্তটার ভিতরে ধান দেয় ওরে বলে নোট। হ্যাঁ, আর যে মুগুরটা দিয়ে দোমাস করে পড়ে ওরে বলে সেকাট। বলতে পারতেছি নাকি? জি। এখন বলে একজন মহিলা তিনি পার দিচ্ছেন, ও মদ্দারাও দিত, ছোটবেলায় দেখেছি, ও তো একটা কাজ, পাত দিল। আর একজন নোটের কাছে বসে বসে ওই ধানগুলো কুড়িয়ে কুড়িয়ে ওর মধ্যে দিচ্ছে, আর এদিকে এসে টপাস করে পড়লো, ছিটিয়ে বাইরে গেল। আবার একবার পড়লে ছিটিয়ে বাইরে গেল। আর এ বেচারি শুধু বেরোচ্ছে আর ঝাড় দিয়ে কুড়োচ্ছে। আচ্ছা, যদি এই বেচারার মনে হয় দূর বাবা বারবার কুড়িয়ে দিচ্ছে আর বারবার বেরিয়ে যাচ্ছে, ও আর কুড়িয়ে এই নোটের মধ্যে দেব না, ও ধানের ভাত খাওয়া হবে? ও ধানের ভাত যদি খেতে হয় তাহলে ও যতবার ছিটিয়ে যাক ততবার কুড়িয়ে ওরে নোটের মধ্যে দেওয়া লাগবে। যেই খোসাটা উঠবে ওরির নাম চাল, ওরির নাম। পেয়ারা ভাইরা আমার, ও মায়েরা, মনে রাখুন, জীবনে সেই পনেরো বছর বয়স থেকে পাপ করেছি, যত পাপ করেছি এর একটা কালি ওই অন্তরের উপরে পড়েছে। যত পাপ করেছি, আজকের বয়স তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, যার যেখানে পৌঁছেছে, জীবনব্যাপী কেতনা পাপ করেছি আর কত দাগ যে ওই অন্তরে পড়ে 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 তার উপরে একটা আলাদা স্পট পড়ে গেছে। ওই খোসাটা থাকলি তারই নাম ধান, খোসাটা উঠে গেলি ওরই নাম চাল। ঠিক না ভুল? আমার আমার আল্লাহ পাকের এই যে জিকির করতে বলার লক্ষ্য হলো লক্ষ্য হলো এটাই, বান্দা তুমি আল্লাহ শব্দের আঘাত বারবার ওই কলবে লাগাও, আল্লাহ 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 আল্লাহ। এই সেকাটের বাড়ি যত পড়বে তত উপরের পাপের পর্দা, যেই পাপের পর্দা উঠবে শিশুকালের সেই নির্মল স্বচ্ছ ঝকঝকে আয়নার মতো অন্তরটা আবার ফিরে পাওয়া যাবে।